একই সাথে রোম স্ট্যাটিউটে বর্ণিত যে অপরাধের যে সমস্ত এলিমেন্টস এলিমেন্টস অব ক্রাইমস সেগুলো আমরা তুলে ধরেছি আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে বর্ণিত গুমের যে সমস্ত ব্যাপ্তি আছে আইনগত উপাদান আছে সেগুলো তুলে ধরেছি এবং আমরা বলেছি যে এই আসামিদের বিরুদ্ধে এই অভিযোগগুলো যথাযথ এবং এগুলোর পেছনে অনেক শক্তিশালী এভিডেন্স আছে চারটি কাউন্টে তাদের বিরুদ্ধে অভিযোগ আমরা আনয়ন করেছি তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা প্রার্থনা করেছি আসামি পক্ষ থেকে আজকে অনেকগুলো ডিসচার্জ আবেদন করা হয়েছিল সেগুলো শুনানি তারা করেননি তারা সময় চেয়েছেন তাদের প্রস্তুতির কথা বলে আদালত তাদেরকে আগামী চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছেন চোদ্দোই ডিসেম্বর ওনাদের অংশটুকু আদালত শুনবেন কিন্তু এর মধ্যে র্যাবের যে সমস্ত অফিসার এখানে আসামি হিসেবে আজকে হাজির আছেন তাদের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছিল যে তাদেরকে যেন ভার্চুয়ালি শুনানিতে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় আদালত সেটা নামঞ্জুর করেছেন এই পিটিশনের শুনানির সময় আমরা লক্ষ্য করেছি যে আসামি পক্ষের আইনজীবীরা সেনাবাহিনীর সাথে এই বিচারকে মুখোমুখি করার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করেছি আমরা আদালত এটা স্পষ্ট করে বলেছেন যে এই বিচার সেনাবাহিনীর বিরুদ্ধে নয় প্রসিকিউশনের পক্ষ থেকেও এটা সুস্পষ্টভাবে বলা হয়েছে যে দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধেই বিচার নয় কারণ এই আসামিরা অপরাধগুলো করেছেন যখন পুলিশে পোস্টেড ছিলেন পুলিশের একটি শাখা হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাব সেখানে গিয়ে সামরিক শৃঙ্খলার বাইরে থাকা অবস্থায় তারা এই ধরনের মারাত্মক অপরাধ করেছেন যেগুলোকে ক্রাইমস ক্রাইম অফ দ্য ক্রাইমস বলা হয় মানবতা বিরোধী অপরাধ বলা হয় সেই অপরাধগুলো সংগঠন করেছেন আগামী চোদ্দোই ডিসেম্বর আসামি পক্ষের অংশটুকু চার্জ গঠনের ব্যাপারে তাদের যে সাবমিশন সেটা শুনানি অন্তে আদালত পরবর্তী আদেশ দেবেন চার্জ গঠন হবে কি হবে না এই যে তার আগ্রহ এই যে তার আগ্রহ এই যে তার আগ্রহ প্রকাশ আবার আদালতে সেই আগ্রহ প্রকাশ করলেন এর আগেও আর তিনি কর্মকাণ্ডগুলো করেছেন কর্মকাণ্ডকে দেখছে দেখুন আমরা যা বলার আদালতেই বলেছি আইন কিন্তু সবার জন্য সমান এবং আইন কিন্তু সুস্পষ্ট একজন আইনজীবী তার কোড অফ কন্ডাক্ট আছে আইনজীবীকে তার আইনের সীমারেখার মধ্যেই আচরণ করতে হয় আইনে বলা হয়েছে যদি কেউ আইনজীবী হিসাবে নিযুক্ত হন আদালতের অনুমতি ছাড়া অর্থাৎ এই ট্রাইব্যুনালের অনুমতি ছাড়া সেই আইন মামলা তিনি পরিত্যাগ করতে পারবেন না অথচ নিয়োগ প্রাপ্ত হওয়ার পরে তিনি পরিত্যাগ করলেন তাও যথাযথ প্রক্রিয়ায় নয় আদালতের কাছে আসলেন না আদালতের কাছে কোনো প্রার্থনা জানালেন না একটা চিঠি লিখলেন এটা আইনসম্মত হয়নি এটা আদালত অবজারভেশন দিয়েছেন দ্বিতীয়ত তিনি যে কাজটা করেছেন তিনি সোশ্যাল মিডিয়াতে আদালতের ব্যাপারে কমেন্ট করেছেন এই আদালত তার ক্লায়েন্ট মানেন না অর্থাৎ ইন আদার ওয়ার্ডস তিনি সমর্থন করছেন যে ক্লায়েন্ট যেটা বলছে আদালতকে তিনি মানেন না সে কারণ উনিও এটা মানেন না এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি হয় আদালত এইসব ব্যাপারে তাকে সতর্ক করেছেন ভবিষ্যতে এটা না বলার জন্য বলেছেন কিন্তু আমরা যেটা অবাক হয়েছি তিনি এই নিয়ে তিনটা তিনজনের ব্যাপারে শেখ হাসিনার ব্যাপারে দুইবার তিনি নিজের থেকে আগ্রহ প্রকাশ করেছেন নিয়মের বাইরে গিয়ে যে আমি স্টেট ডিফেন্স লয়ার হতে চাই এটা বাংলাদেশের কোথাও কখনো শোনা যায়নি যে আদালতে গিয়ে কেউ বলে যে অমুক পলাতক আসামির পক্ষে আমি আইনজীবী হতে চাই এটা আনপ্রেসিডেন্টেড হওয়ার পরেও আদালত কিন্তু তার প্রতি শ্রদ্ধা দেখিয়ে এবং ফর অল ফেয়ারনেস তাকে কিন্তু নিয়োগ দিয়েছিলেন আদালতের আদেশের প্রতি তিনি কিন্তু শ্রদ্ধা দেখাননি এবং তিনি অশ্রদ্ধামূলকভাবেই একটা চিঠি লিখেছিলেন যেটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং এরপরে তিনি বলেছেন একদিকে তিনি বলছেন যে তিনি তার ক্লায়েন্টের আদালতের প্রতি আস্থা নাই অন্যদিকে তিনি বলছেন আরেকজন আসামি রহমান ফজলুর রহমান যার বিরুদ্ধে কন্টেম্প্রসারি ড্রা হয়েছে তার ব্যাপারে উনি বলেছেন আমি ওনাকে ডিফেন্ড করতে চাই অথচ আমরা জেনেছি জোনাব ফজলুর রহমান সাহেব ওনাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেননি তিনি আলাদা আইনজীবী নিয়োগ করে তিনি এখানে পিটিশন পাঠিয়েছেন এবং এটা আপনাদের কাছকে জানিয়ে দেই জোনাব ফজলুর রহমান আনকন্ডিশনাল অ্যাপোলজি দিয়ে আদালতের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন তিনি একটা পিটিশন জমা দিয়েছেন সেটা হয়তো আট তারিখেই শুনানি হবে জোনাব ফজলুর রহমান বলেছেন যা কিছু তিনি বলেছেন এটা ভুলে বলেছেন এবং তিনি আদালতের মারসি চান অ্যাপোলজি দিতে চান অথচ জোনাব পান্না সেই আসামিকেও ডিফেন্ড করার জন্য আগ্রহ প্রকাশ করেছে এটা আনপ্রেসিডেন্টেড এই ধরনের কর্মকাণ্ড আসলে একজন আইনজীবী হিসাবে মাননসই না আমরা আশা করব ভবিষ্যতে তিনি এই ধরনের কথা আর বলবেন টিএফআই সেলের ব্যাপারে আমরা ফর্মাল চার্জে বিস্তারিত বর্ণনা তুলে ধরেছি যে টিএফআই সেল হচ্ছে র্যাবের অসংখ্য বন্দিশালা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে র্যাবের যতগুলো ব্যাটেলিয়ান আছে প্রত্যেকটা ব্যাটেলিয়ানের ভেতরেই একটা করে আলাদা বন্দিশালা গোপন বন্দিশালা ছিল বা আছে টিএফআই সেল হচ্ছে র্যাব হেডকোয়ার্টার পরিচালিত র্যাব ওয়ানের কম্পাউন্ডের ভেতরে উত্তরাতে অবস্থিত একটা দ্বিতল বিশিষ্ট বাড়ি যেটার ভেতরে নিচে এবং উপরে মেলে প্রায় উনত্রিশটি গোপন সেল আছে তার মধ্যে এমন কক্ষ আছে যেগুলোর আয়তন হচ্ছে তিন ফিট বাই তিন ফিট যেগুলো সিঁড়ির নিচে অবস্থিত যেগুলোকে কবর সেল বলা হতো এরপরে অন্যান্য সেল আছে সেগুলো দশ ফিট বাই তিন ফিট এবং দুটো সেল ছিল যেগুলোকে ভিআইপি সেল ডাকা হতো তার একৃতে ব্যারিস্টার মির আহমদ বিন কাসেম আরমান তিনি পাঁচ আট বছর সময় ধরে ওখানে বন্দি ছিলেন এবং সেখানে এই বন্দিশালায় দুটো ডেডিকেটেড টর্চার রুম ছিল যেগুলো সাউন্ড প্রুফ ছিল সেখানে নানান ধরনের টর্চার ম্যাটেরিয়াল দিয়ে সাজানো ছিল সেখানে ছিল বৈদ্যুতিক ঘূর্ণায়মান চেয়ার যেখানে আসামিকে বসিয়ে হাত পা বেঁধে বৈদ্যুতিক চেয়ারটাকে দ্রুত বেগে ঘুরানো হতো এবং তার ফলে বমি করে ফেলতো বা তার মগজের মধ্যে এমন কিছু প্রতিক্রিয়া হতো এরপরে আর কখনো সে সুস্থ স্বাভাবিক আচরণ করতো না সেখানে ছিল স্টিলের ময়ের মতো বেড সদৃশ্য এক ধরনের যন্ত্র যেটার সাথে হাত পা বেঁধে ঘড়ির কাটার উল্টার দিকে যেভাবে ঘোরানো হয় সেরকম করে ঘুরানোর ব্যবস্থা ছিল সেখানে চাবুক ছিল ইলেক যৌনাঙ্গে ইলেকট্রিকিউট করার মতো যন্ত্রপাতি ছিল ওয়াটার বোর্ডিংয়ের ব্যবস্থা ছিল দেয়ালে বিভৎস ছবি টানানো থাকতো অর্থাৎ বন্দিদের অনেকের হাত কেটে সেগুলোকে ছবি তুলে সেই ছবিগুলো দেয়ালে টানানো থাকতো একজন একটা ছবি ছিল এরকম যে সেই একজন আসামির দু চোখ উপড়িয়ে ফেলা হয়েছে মুখের গালের মাংসগুলো খাবলে তুলে ফেলা হয়েছে পেট কেটে ভুঁড়িগুলো বের করে ফেলা হয়েছে এমন বিভৎস ছবি দেয়ালে টানিয়ে রাখা হতো বন্দিদেরকে জিজ্ঞাসাবাদের সময় ছবির সামনে রেখে বলা হতো যে তোমরা যদি কথা না বলো তোমাদেরকে একই রকমের পরিণতির শিকার হতে হবে সেখানে আমরা পেয়েছি ড্রিল মেশিন চাবুক ইলেকট্রিকিউট করার মতো এই সমস্ত যন্ত্র প্রহার করার যন্ত্র এই যে বিভৎস নারকীয় একটা ব্যবস্থা ছিল টিএফআইস সেই বর্ণনা বর্ণনা আমাদের ফরমাল চার্জে আমরা তুলে এনেছি এবং সব কিছু দিয়ে এই আসামিদের বিরুদ্ধে যে একটা সুনির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে শুধুমাত্র চোদ্দো জন বন্দিকে তারা বিভিন্ন সময় এখানে আটক রেখেছিলেন যারা জীবিত অবস্থায় ফেরত এসেছেন তাদের ব্যাপারেই আমরা আজকে অভিযোগ এনেছি এর বাইরে যত আসামিকে এখানে নেওয়া হয়েছে যারা কখনো ফিরে আসেনি যারা যাদের লাশ পাওয়া যায়নি কোনো হোয়ার অ্যাবাউটস নেই তাদের ব্যাপারে পৃথক তদন্ত চলছে এই ব্যাপারে রিপোর্ট আসলে সেই ব্যাপারে আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল করা হবে এই দশজন যারা আসছেন মানে এগারো জন সেনা কর্মকর্তা তাদের সম্পৃক্ততার ব্যাপারে আপনি বলছিলেন যে কিভাবে ওইটাকে জাস্টিফাই করবে আরেকটা হচ্ছে আপনি চারটি যে চার্জের কথা বলেছেন সেখানে চারটা চার্জি দেখছি যে শেখ আরমান বেসা আরমান ওনার নামটা আছে আর কি তো আচ্ছা এটা আমরা বলেছি দেখেন একটা টাইম ফ্রেমে ব্যারিস্টার আরমান 8 বছর সময় ধরে ছিলেন সুতরাং প্রত্যেক আসামির পিরিয়ডের মধ্যেই ব্যারিস্টার আরমান ছিলেন সে কারণে সব আসামির অভিযোগের মধ্যে ব্যারিস্টার আরমানকে গুম রাখার বিষয়টা এসেছে বাকিরা হয়তো শর্ট টাইমের জন্য ছিলেন কেউ দু বছর কেউ ছয় মাস কেউ তিন বছর এই সময়ের মধ্যে যে সমস্ত অফিসাররা বিশেষ করে র‍্যাবের ডিজি এডিজি অফস এবং ডাইরেক্টর ইন্টেলিজেন্স এই তিন শ্রেণীর কর্মকর্তা যারা এই টি সেলটা মেনটেন করতেন তাদেরকে শুধুমাত্র এখানে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে এটা অফিসিয়াল ডকুমেন্ট থেকে প্রমাণিত এটা সাক্ষীদের জবানবন্দির থেকে প্রমাণিত এবং ওইখানে যে সমস্ত মানুষ দায়িত্ব পালন করেছেন ইনসাইডার আউটসাইডার ভিকটিম ডকুমেন্টারি এভিডেন্স সব কিছু মিলিয়ে তাদের অভিযোগ তাদের যে সম্পৃক্ততা সেটা অকাট্যভাবে প্রমাণিত হবে যেটা বিচার আমলে আমরা আপনাদেরকে দেখাবো থ্যাংক ইউ থ্যাংক ইউ আর্ট গ্যালারিটা একটা ভিন্ন জিনিস জিআইসিকে জিআইসির যে ইন্টারোগেশন সেন্টার ছিল সেইটাকে আর্টালি বেলারে বলা হতো কিন্তু টিএফআই সেলের যে যেটা সেল সেটাকে কখনো এটাকে হসপিটাল বলা হতো এগুলো আমরা বলেছি এগুলো সময় যখন ট্রায়াল শুরু হবে তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চান আদালত সেটা নামঞ্জুর করেছেন আমরা যেটা লক্ষ্য করেছি আজকের এই শুনানিতে আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যে ফর্মাল অভিযোগ আমরা যেটা করেছি এই আসামিদের অপরাধের সাথে সম্পৃক্ততা বাংলাদেশে গুমের যে প্রেক্ষাপট কিভাবে গুমকে রাজনৈতিক নিপীড়নের একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল গোটা বাংলাদেশে গুমের কালচারের মাধ্যমে কিভাবে মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল কিভাবে বছরের পর বছর মানুষকে তুলে নিয়ে গিয়ে গোপন কারাগারে বন্দি রেখে তাদেরকে নির্যাতন করা হয়েছে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে বছরের পর বছর আটকে রেখে তাদের নির্যাতন করা হয়েছে স্বীকারোক্তি আদায় করা হয়েছে মিথ্যা মামলায় চালান দেওয়া হয়েছে কিভাবে গুমকে প্রাতিষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের উপরে একটা হাতিয়ার হিসাবে ব্যবহার করে রাজনৈতিকভাবে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে সেই বিষয়গুলো আমরা আদালতে উপস্থাপন করেছি সুতরাং এই হাইপ তোলার চেষ্টা করা যারা রাষ্ট্রের জন্য অনেক কিছু করে সুতরাং তাদেরকে একটা স্পেশাল প্রিভিলেজ দিতে হবে সেই প্রার্থনা আদালত নামঞ্জুর করেছেন বলেছেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে অসম্ভব রকমের গুরুতর সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া হবে তারা বিচারে সাজাপ্রাপ্ত না হওয়া পর্যন্ত ইনোসেন্ট বিবেচিত হবে কিন্তু আসামি হিসাবে অন্যরা যে ধরনের প্রিভিলেজ ভোগ করে তার বাইরে নতুন কিছু তারা পাবেন না এবং সর্বশেষে আরেকটি বিষয় হচ্ছে যে শেখ হাসিনা যিনি পলাতক আছেন অন্য একটি মামলায় সাজাপ্রাপ্ত তার জন্য গত তারিখে জনাব জেরাই খান পান্না আইনজীবী হিসাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন আদালত তার সেই আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তাকে শেখ হাসিনার পক্ষে তাকে ডিফেন্ড করার জন্য রাষ্ট্র নিয়োজিত আইনজীবী অর্থাৎ স্টেট ডিফেন্স লয়ার এনগেজ করেছিলেন কিন্তু দুঃখজনকভাবে জোনাব জেরাই খান পান্না নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য প্রদানের মাধ্যমে অনেকগুলো কথা বলেছেন যেগুলো আদালত বলেছেন যেগুলো কন্টেমশাস উনি বলেছেন তার ক্লায়েন্টের নাকি আদালতের প্রতি আস্থা নাই এই ধরনের কথা কোনো আইনজীবী বলতে পারেন না আদালত তাৎক্ষণিকভাবে তাকে তলব করে আদালত উপস্থিত হতে বলেছেন কারণ তিনি একটা চিঠি লিখে রেজিস্ট্রার মহোদয়কে বলেছেন যে এই মামলা তিনি আর পরিচালনা করতে চান না আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রুলস অফ প্রসিজিওরের সুস্পষ্টভাবে উল্লেখ আছে যখন কোনো ব্যক্তি কোনো ক্লায়েন্টের পক্ষে আইনজীবী হিসেবে নিযুক্ত হবেন আদালতের অনুমতি ব্যতিরিখে তিনি সেই মামলা পরিত্যাগ করতে পারবেন না বা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানাতে পারবেন জনাব পান্না দায়িত্ব আদালত থেকে ওপেন কোর্টে নেয়ার পরে তিনি চিঠি লিখেছেন যেটা আইনসম্মত হয়নি এটা আদালত অবজারভেশন দিয়েছেন তাকে সতর্ক করেছেন যে তিনি সোশ্যাল মিডিয়াতে যে ধরনের কথা বলেছেন এটা তার বলা উচিত হয়নি ভবিষ্যতে যাতে এটা না বলেন এবং তার পরিবর্তে পলাতক আসামি শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য আরেকজন আইনজীবী আমির হোসেন সাহেবকে নিয়োগ করেছেন